Hello everyone, welcome back to our YouTube channel. আজ আমরা এসেছি জগন্নাথ মন্দির। কলকাতার বুকে রয়েছে এই সুন্দর পুরীর আদলে জগন্নাথ মন্দির। এই ভিডিওতেই থাকবে তোমাদের কাছে জগন্নাথ মন্দিরের সমস্ত তথ্য ও বিবরণ। এটা হলো জগন্নাথ মন্দিরের প্রধান দ্বার। এর দুপাশেই রয়েছে সিংহ, তাই এই দ্বারটাকে বলা হয় সিংহদ্বার। এর বাঁদিকেই রয়েছে তোমাদের জন্য জুতো রাখার সুব্যবস্থা, তার জন্য কিন্তু কোনো মূল্য দিতে হয় না। আর ডান দিকে রয়েছে মা বাটমঙ্গলা মন্দির। এখানে প্রতি সপ্তাহে প্রতিটা ঠাকুরকেই কিন্তু নতুন নতুন শাড়ি পরানো হয়। মন্দিরে প্রবেশ করা মাত্রই তোমরা দেখতে পারবে এই শ্রীকৃষ্ণ এবং রাধার একটা কাঠের মূর্তি এবং তার উল্টো দিকে রয়েছে তুলসী মাতা, আর মাঝে রয়েছে অরুণা স্তম্ভ। মন্দিরে ঢোকা মাত্রই তোমরা বাঁদিকে দেখতে পাবে মন্দিরের অফিস ঘর এবং পুজো সামগ্রী। আর এখানে এই বছরে কি কি প্রোগ্রাম আছে তার সম্পূর্ণ লিস্ট। বাঁদিকে রয়েছে সুলভ বাথরুম এবং জল খাওয়ার ব্যবস্থা। ডান দিকে আঠারোটা সিঁড়ি পার করে তোমরা দেখতে পারবে গরুড় স্তম্ভ, সেটাকেই পার করে বাঁহাতেই পড়বে এই জগন্নাথ মন্দির। মন্দিরে ঢোকার আগে আমরা চারিদিকটা পরিভ্রমণ করে নেব। বাঁ হাত দিয়ে তোমরা দেখতে পাবে প্রথমেই পড়বে এখানে গণেশ মন্দির, তারপরে সরস্বতীর মন্দির রয়েছে। এটা হলো সরস্বতী মাতা। এই সরস্বতী মন্দিরের পাশেই রয়েছে হনুমানজির মন্দির। এখানে অনেক ছোট ছোট মন্দির রয়েছে। এই মন্দিরটি পুরোই তৈরি করা হয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে। এই মন্দিরটি অবস্থিত আছে খিদিরপুরে। আর এই মন্দিরটির সামনেই রয়েছে খিদিরপুর স্টেশন, তো তোমরা ট্রেনে করেও আসতে পারো। ট্রেন লাইনটা কিন্তু একদম মন্দিরের সঙ্গে লাগোয়াই আছে। এই মন্দিরের লোকেশনটা আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। এটা হলো বড় ঠাকুরের মন্দির, তার পাশেই রয়েছে সূর্য মন্দির। এই মন্দিরের সমস্ত জিনিসই পুরীর জগন্নাথ মন্দির থেকে আনা হয়েছে। মন্দিরের চারিপাশে রয়েছে বিষ্ণুর অবতার। এরপরে রয়েছে লক্ষ্মী মন্দির। এখানে দেখতে পাচ্ছ শ্রী লক্ষ্মী মাতাকে কতটা সুন্দর লাগছে। তারপরেই রয়েছে ভাগবত মন্দির। এখানেও রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আর এখানে এই মন্দিরটির ভেতরে যজ্ঞ হয়ে থাকে। এই মন্দিরের কাঠামোটা পুরোটাই কাঠের। পাশেই রয়েছে এখানে সুদর্শন চক্র, এটাও কিন্তু পুরী থেকেই আনা।
আমরা এখানে পুজো দেওয়ার জন্য নিয়েছি খাজা, প্রদীপ এবং ধূপকাঠি। তোমরা এখান থেকে নারকেলও নিতে পারো। আর মন্দিরের ভেতরে কোনো প্রদীপ বা ধূপকাঠি কিন্তু তোমরা এখানে জ্বালাতে পারবে না। মন্দিরের একদম সামনেই রয়েছে এই মহাদেবের মন্দির। চলো এবার মূল মন্দিরের ভেতরে ঢোকা যাক। এই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তিগুলো কিন্তু পুরোটাই কাঠের, কতটা সুন্দর লাগছে। আমরা এখানে পুজোটা দিয়েও দিলাম। এবার ভেতরেরটা আমি তোমাদের কিছুক্ষণ পর দেখাচ্ছি, কারণ এখন শুরু হয়ে যাবে এই মন্দিরের সন্ধ্যা আরতি। প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটা থেকে এই মন্দিরে শুরু হয়ে যায় সন্ধ্যা আরতি। এই সন্ধ্যা আরতি চলে অনেকক্ষণ ধরেই। এইরকম আরও অজানা মন্দিরের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, তোমরা যারা দেখতে চাও আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কগুলো দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। আর এটাই হলো সেই গরুড় স্তম্ভ, যার বিপরীতে রয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ। মন্দিরের ভেতরে প্রবেশ করলেই তোমরা দেখতে পারবে কত চিত্রশিল্প এখানে কারুকার্য করা আছে। এখন আমরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি, আর এই জায়গাতেই হয়ে থাকে নিত্য প্রতিদিন গান বাজনা। তোমরা একদিন সময় করে এই মন্দিরে ঘুরে যেতেই পারো। আর সামনেই আছে রথযাত্রা, তো রথের দিনও তোমরা এখানে আসতে পারো। পুজো দেওয়ার জন্য ফুলের সামগ্রীও তোমরা এখানে পেয়ে যাবে, সেটা এই অফিস ঘরের ঠিক ডান দিকে রয়েছে। এখানে লাইনে দাঁড়িয়ে আমরা ভোগটা নিয়ে নিলাম। এই মন্দিরে নিত্য প্রতিদিন কোনো না কোনো অনুষ্ঠান হয়েই থাকে। এই জায়গাতে ভোরে তুলসী গাছ রয়েছে। এখন আমরা বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। তোমরাও একদিন সময় করে এই সন্ধেবেলায় চলে এসো পুরীর আদলে খিদিরপুরের জগন্নাথ মন্দিরে। এই মন্দিরের বাকি বিবরণ আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, তোমরা চেক করে নিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর আমার এই ভিডিওটি সকল বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আজকের মতো টাটা।